আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোন ধরনের খাবারগুলো খেলে আপনি অধিক পুষ্টি পাবেন, অধিক পুষ্টি পাবেন এবং তাড়াতাড়ি দেখা যায় যে আপনার দুর্বল শরীরও চাঙ্গা হয়ে যাবে। হ্যাঁ, কোন ধরনের খাবার সেগুলো? আমেরিকার গবেষণায় পৃথিবীর সবচেয়ে ছয়টি পুষ্টিকর খাবারের নাম বলবো আজকে আমি আপনাদেরকে। যেমন একটা সস্তা পাতা, সবাই ভাবে যে এইটা আবার কি, ধনে পাতা। ধনে পাতা কিন্তু ধনে পাতাতে অনেক পুষ্টিগুণ থাকে। এই ধনে পাতা কিন্তু আপনার শরীরের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, অর্থাৎ আপনার শরীরে যাতে রোগ বাসা বাঁধতে না পারে সেই জীবাণুগুলোর বিরুদ্ধে কাজ করবে ধনে পাতাতে যে উপাদান থাকে। এরপর হলো মিষ্টি কুমড়ার বীজ। মিষ্টি কুমড়ার বীজ অনেকেই ফেলে দেয়, অনেকে আলসেমি করে, এটা ভেজে খাওয়া যায়, বিভিন্ন প্রসেসিং করে খাওয়া যায় মিষ্টি কুমড়ার বীজ। তারপর এখন কিন্তু কিনতেও পাওয়া যায়, প্রসেসিং অবস্থা কিনতেও পাওয়া যায়। আপনি যে মিষ্টি কুমড়া বাড়িতে খাবেন, রান্না করবেন, সেটার বীজকেও আপনি একটু ক্লিন করে একটু তাওয়াতে আপনি গরম করে ভালোভাবে একটু ভেজে খেতে পারেন। এটা খুবই পুষ্টিকর, উন্নত মানের, এমনকি হাই কোয়ালিটির পুষ্টিগুণ সম্পন্ন খাবার। এরপর হলো চিয়া সিড। চিয়া সিডও অনেকেই চিনে। চিয়া সিড আপনি চিয়া সিডটাও অনেক পুষ্টিকর খাবার, অর্থাৎ পুষ্টিগুণে ভরপুর চিয়া সিড। এই চিয়া সিড দিয়েও আপনি দেখা যায় যে শরবত করে খেতে পারেন, আপনি রোজার দিনে রাখতে পারেন। তারপরে এমনিতেও আপনি সকাল সন্ধ্যা দুই গ্লাস খা পানিতে কী করবেন, এক গ্লাস পানিতে এক চামচ চিয়া সিড দিয়ে আপনি শরবতের মতো করে খাবেন। আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার শরীরে আর রোগের বাসা হওয়ার চান্স পাবে না। এরপর হলো সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছের কথা আমরা সকলেই জানি, কারণ এটা সমুদ্রে থাকে। এটাতে বিভিন্ন ধরনের আয়োডিন, আয়রন, বিভিন্ন ধরনের ভালো ভালো লবণগুলো থাকে এবং মাছে তো ওমেগা প্রোটিন থাকেই। এছাড়া সামুদ্রিক মাছে বিভিন্ন ধরনের ভিটামিন থাকে, আয়রন থাকে, বিভিন্ন ধরনের খনিজ লবণ থাকে। তাই আপনি সামুদ্রিক মাছ যত বেশি পারেন খাবেন, এটা আপনার ক্ষতি করবে না, আপনার উপকার করবে। এরপর হলো, এরপরে হলো আতা ফল। আতা ফল হলো, এটা কিন্তু আগের যুগের মানুষ বেশি খেত, এখনকার মানুষ অতটা পায় না এবং পছন্দও করে না। এই আতা ফলটাও কিন্তু একটা হাই কোয়ালিটির পুষ্টিগুণ সম্পন্ন ফল। আতা ফল গোল গোল, যদি না চিনেন তাহলে ইউটিউবে সার্চ দিলে আতা ফলের চেহারা আসবে, তারপর দেখে কিনে খাবেন। এটা অবশ্যই হাই কোয়ালিটির প্রোটিন, হাই কোয়ালিটির একটা পুষ্টিকর খাবার। এরপর হলো আঙ্গুর ফল। আঙ্গুর ফলও কিন্তু প্রচুর পুষ্টিগুণ সম্পন্ন খাবার। আঙ্গুর ফলে আছে প্রচুর পুষ্টিগুণ, ভিটামিন, বিভিন্ন ধরনের আয়রন, খনিজ লবণ এগুলো থাকে। তাই আপনি এই খাবারগুলো খেলে আপনার শরীরে কোনো ধরনের রোগ বাসা বাঁধবে না, অবশ্যই আপনি ভালো।